যেই সমস্ত মেশিনারি ছিল সেইগুলো গত এক দশকে ধ্বংস হয়েছে, তার ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। ফ্যাসিস্ট সরকারের দোসরদের লেলিয়ে দেওয়ার ষড়যন্ত্রকারীরা আমাদের মধ্যে বিভাজনের যে উদ্যোগ নিয়েছে, কারাগার থেকে আজকে তিনি মুক্তি পেয়েছেন, কিন্তু তার কোনো মামলা প্রত্যাহারের উদ্যোগ নেই। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আজকে এই প্রথমবারের মতো আমরা সমাবেশ করছি। আমার সাড়ে ষাট দশকের সাংবাদিকদের অধিকার আদায়ে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, যিনি এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন, যিনি আমাদের অভিভাবক হিসেবে সামনের সারিতে থেকে সাংবাদিক সমাজের নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের সেই নেতা জনাব রুহুল আমিন গাজী আজকে আমাদের মাঝে নেই। তার অনুপস্থিতিতে আজকের এই সমাবেশ করছি। বন্ধুরা আমার, আপনারা সকলেই জানেন, আজ থেকে এক দশক আগে জনাব মাহমুদুর রহমান তার পত্রিকায় দৈনিক আমার দেশে কলম লিখেছিলেন, শাহবাগে ফ্যাসিবাদের ধ্বনি শোনা যাচ্ছে। আজকে এক দশক পর এদেশের আপামর জনতা, ছাত্র শ্রমিক জনতা সকলের মুখে সেই কণ্ঠ উচ্চারিত হয়েছে, ফ্যাসিবাদ ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের নির্বাসন চাই, ফ্যাসিবাদ নিপাত যাক। এবং সেই ফ্যাসিবাদকে উৎখাত করা হয়েছে। বন্ধুরা আমার, আজ থেকে এক দশক আগে যিনি এই কথাটি বলেছিলেন, তাকে আজও মামলা, একশো বিশটি মামলা কানে নিয়ে তাকে ঘুরে বেড়াতে হচ্ছে। দীর্ঘ ছয় বছর নির্বাসনের জীবন শেষ করে দেশে ফেরার পর তাকে আবার কারাগারে যেতে হয়েছে। কারাগার থেকে আজকে তিনি মুক্তি পেয়েছেন, কিন্তু তার কোনো মামলা প্রত্যাহারের উদ্যোগ নেই। আমরা অবিলম্বে মাহমুদুর রহমানের সকল মামলা প্রত্যাহার এবং দৈনিক আমার দেশ সহ বন্ধ সকল মিডিয়া খুলে দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি, দৈনিক আমার দেশে গত এক দশক থেকে আমাদের বন্ধুরা নানাভাবে অনাহারে অত্যাহারে বিনা চিকিৎসায় তারা দিন যাপন করেছে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমরা দাবি জানাচ্ছি, আমার দেশের পত্রিকাটি প্রকাশের ক্ষেত্রে যেই সমস্ত মেশিনারি ছিল সেইগুলো গত এক দশকে ধ্বংস হয়েছে, তার ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। একইভাবে আমরা দাবি জানাচ্ছি, অন্যান্য বন্ধ মিডিয়াগুলোর ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। ভাই ও বোনেরা, আজকে যারা ক্ষমতায় বসে আছেন, গত দুই মাস হতে চলেছে তারা ক্ষমতায়। এদেশে ছাত্র জনতার রক্তের মধ্যে দিয়ে তাদের এই ক্ষমতা গ্রহণ, কিন্তু আজকে এই সব ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে মাহমুদুর রহমান সোয়া মামলা কাঁধে করে রাস্তায় ঘুরে বেড়াবেন, এটা আমরা সহ্য করতে পারি না। ভাই ও বোনেরা, আজও ফ্যাসিবাদ বিরোধী যে সমস্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সাংবাদিক সমাজ যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেই মামলা প্রত্যাহারের কোনো উদ্যোগ নেই। ভাইরা আমার, এদেশের সংবাদপত্র শিল্পকে ধ্বংস করার জন্য সাংবাদিকদের পায়ে শিকল বেঁধে দেওয়ার জন্য যে কালাকানুনগুলো জারি করা হয়েছে, সেই কালাকানুন প্রত্যাহারের কোনো উদ্যোগ আমরা লক্ষ্য করছি না। আমরা খুবই উদ্বিগ্ন, উৎকণ্ঠার সাথে বলছি, যারা চেয়ারে বসে আছেন, সচিবালয়ে বসে আছেন, ফ্যাসিবাদের পথ অনুসরণ করবেন না। এদেশে গণতন্ত্র ফিরিয়ে দিবেন এবং সংবাদপত্র বিরোধী যত কালাকানুন আছে সকল কালাকানুন অবিলম্বে প্রত্যাহারের উদ্যোগ নেবেন। অন্যথায় সাংবাদিক সমাজ আজকে রাস্তায় নেমেছে। এই আমরা প্রেস ক্লাবের করিডোরের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমাদের এই আন্দোলনে রাজপথে নেমে যাবে এবং সেদিন ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাংবাদিকরাও আপনাদের বিরুদ্ধে কথা বলবে। আমি আজকে জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমাদের জাতীয় প্রেস ক্লাব আমাদের পূর্বসূরি যারা ছিলেন, নির্মল সেন, গ্যাস কামাল চৌধুরী, আহমেদ হুমায়ুন সহ যারা ছিলেন আমাদের অগ্রজ, তারা আমাদের সাংবাদিক সমাজের আমাদের এই আইডেন্টিটি ঠিক করে দিয়ে গেছিলেন। বাংলাদেশি জাতীয়তাবাদী যারা বিশ্বাস করে তারা এই ব্যানারের তলে উপস্থিত আছেন এবং এই ব্যানার নিয়ে তারা গত পাঁচ দশক আন্দোলন সংগ্রাম করেছে। এটার আজকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। সুতরাং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, ফ্যাসিস্ট সরকারের দোসরদের লেলিয়ে দেওয়ার ষড়যন্ত্রকারীরা আমাদের মধ্যে বিভাজনের যে উদ্যোগ নিয়েছে, এর বিরুদ্ধে আমরা সকলেই যার যার অবস্থান থেকে সজাগ থাকবো, সতর্ক থাকবো। এদের বিরুদ্ধে, আমাদের সব ফ্যাসিবাদের বিরুদ্ধে যেমনি আমাদের আন্দোলন ছিল, এই ধরনের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, সংগ্রাম অব্যাহত থাকবে। এই আহ্বান জানিয়ে সেই সংগ্রামে আপনারা থাকবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।